আসিফ নজরুল সাহেব আপনাকে আমি বলতে চাই আজকে আপনি এখনো মামলা প্রত্যাহার করেন নাই আপনার মুখে বড় কথা শুভ পাই না আপনার কাছে আমরা কোনো সাহায্যের আবেদন করব না আপনাকে উপদেশটা বানিয়েছি আমরা বানিয়েছি আমরা দেশের জনগণ বানিয়েছি আপনাকে আপনি আমাদেরকে পরামর্শ দিয়েন না প্রথম আলোর ব্যাপারে কি করতে হবে ডেলে স্টেবলে কি করতে হবে ওই সব মেচিউরিটি আমাদের আছে প্রজ্ঞা আমাদের আছে পলিটিক্যাল সায়েন্সের জ্ঞান বুদ্ধি আমাদের আছে আপনি একা প্রফেসর না আমরাও প্রফেসর আমরাও শিক্ষাবিদ আমরাও লেখক আমরাও পড়ালেখা করেছি আমরা আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই তিনটা ক্লাস করে শুধু নিজেকে বুদ্ধিমান মনে করিয়েন না আপনি সুতরাং আমরা উগ্রবাদীদের দেখাবো না আমরা আমরা ঠান্ডা মাথায় রাজনীতি করবো আমরা আপনি মনে করেন না যে আমরা একবার হাবা গোবা সবগুলো হেফাজত মানে ওলামা মানে ব্রাহ্মণবাড়িয়ার ছাত্র ধর্ম মানে হাবা গোবা এটা মনে করিয়েন না আমরা সচেতন ভাবে গিয়েছি প্রথম আলো ঘেরাও করার জন্য কারণ প্রথম আলো ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে চায় আমি আসিফ নজরুল সাহেবকে বলবো যে যেহেতু আপনি আইন উপদেষ্টা হিসেবে আছেন অনতি বিলম্বে নির্বাহী ঘোষণা দিয়ে ব্রাহ্মণবাড়িয়া সহ হাট হাজারি চট্টাম ঢাকা সহ বাংলাদেশে ওলামা ভিতর সমস্ত মামলা প্রত্যাহার করতে হবে সমস্ত মামলা কবে কোন সরকার নির্বাচিত সরকার আসবে তারপর মামলা প্রত্যাহার হবে কিংবা বিভিন্ন আপনার কাগজপত্র তৈরি করেছেন বিভিন্ন দিয়ে এই সমস্ত ফর্মালিটি আমরা এগুলো নির্বাহী ঘোষণা দিবেন আর বলবেন সমস্ত মামলা এক নির্বাহী ঘোষণা ঘোষণা প্রত্যাহার করা হলো দেন আপনারা নির্বাহী ঘোষণায় এই ঘোষণা দিবেন এইভাবে আপনাদের কোদি আমরা তবাস করতে পারবো না আপনাদেরকে আর অন্যথায় আমরাও কিন্তু আগামী দিনে আমাদের সুদূর প্রসারে বিপ্লবের রাস্তা আমরা হারবো কিন্তু আমরা আমাদের মিশন শেষ হয় নাই শুধু বাংলাদেশ নয় পুরো ভারতবর্ষ জুড়ে আমরা ইসলামকে আবার কায়েম করব যে ইসলাম শাইস্তাহানা বলেছিল আলমগীর নাম বলেছিল ও ইসলামকে আবার ওই জায়গায় আমরা নিয়ে যাবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমার ভাইয়েরা আমি আর বক্তব্য এখানে শেষ করলাম আমি কথা বলেছিলাম মোনাফেকদের বিষয়টা নিয়ে সেই সম্পর্কে আমি করন সুন্দর আলোকে পুরো বিষয় বলতে পারলাম না কিছু উদাহরণ দিতে গিয়ে উদাহরণ এত বেশি যে মূল কথাটাই বলতে পারলাম না আমার ভাইয়েরা আপনারা মোনাফেকদের কাতারে থাকবেন নাকি সাহাবা বলা সত্যবাদীর কাতারা থাকবে এই সিদ্ধান্ত আপনি নিতে হবে কোনোভাবে কোনোভাবে যেন মোনাফেকদের কাতার যেন আমরা সামিল না হই এটা সচেতন থাকতে হবে আমাদের অবশ্যই সাহাবাদের সিরকে ফলো করে সত্যবাদী কাফলা পথে আমাদেরকে থাকতে হবে ইনশাল্লাহ আজিজ আমাদের লড়াই শেষ হয় শুরু হয়েছে মাত্র আর যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো যে বাংলাদেশের হিন্দুদের কিন্তু কোনো মাথা কামানোর দরকার নাই আমাদের হিন্দুত্ববাদের রাজনীতি যারা করে চক্রান্ত করে তাদের সাথে আমাদের বুঝে পড়া আছে এবং আমাদের মূল পূজায় পড়া দিল্লির সাথে আমাদের এই দিল্লিকে আমাদের অবশ্য ডায়লগ আসতে হবে আমাদের সাথে দিল্লি শান্তি চাইলে বাংলাদেশের মোল্লাদের সাথে ডাইরেক্ট আলাপ বসতে হবে আর দিল্লি চক্রান্তের পথ বেছে নিলে আমরা দিল্লিকে ওই পথেই আমরা জবাব দিতে রাজি আছি তৈরি আছি দিল্লি যেই পথে আগাতে চাই দিল্লিকে সেই পথেই স্বাগত জানা হবে দাঁড়ান দিল্লি যদি দিল্লি যদি ডায়লগ করতে চাই আমরা ডায়লগ করব দিল্লি যদি অপরাজনীতি করতে চাই আমরাও রাজনীতি মোকাবেলা করব আর দিল্লি যদি লড়াই করতে চাই আমরাও লড়াইয়ের জন্য গর্জ উঠবো আমরা যে পদে তুমি আসবা আমিও সে পদে আগাব ডায়লগের প্রস্তাব দিচ্ছি ডায়লগ করো আসো বসো তোমরা কি চাও তোমরা হ্যাঁ তালাবানদের সাথে ডায়লগ করতে পারো আর যাদেরকে মনে তালাবানদের বাচ্চা কাচ্চা মনে করো আমাদেরকে আর আমাদেরকে তোরা জঙ্গি বানাস তোরা ওদিকে আব্বা রাখে তালেবানদেরকে পাকিস্তানকে বাপ রাখে পাকিস্তানকে পানির হিচ্ছা ঠিকই তারা দিচ্ছে কিন্তু পাকিস্তানকে বাংলাদেশ তাদের যেমন নদীর হিসেবে আছে পাকিস্তান শুধু তাদের নদী হিসাব আছে কিন্তু কোনোদিনও পাকিস্তানকে তারা এক সামান্য পর পানির হিচ্ছা তারকম দিচ্ছে না যেহেতু পাকিস্তান বন্দুকের বাসায় কথা বলতে পারে সেজন্য তালেবানদেরকে তারা এখন নিয়মিত ব্যবসা বাণিজ্য করে আর বেটা দিল্লি আমাদেরকে তোর বানিয়েছিস তালেবানদের বা আমরা পুত্র আমরা তালেবানদের পুত্র না আমরা আমরা তালেবানদের বাচ্চা কাচ্চা না আমরা কোরআনের সন্তান আমরা আমাদের সেই রাজনীতি তালেবান হয়ে করার দরকার নাই আমাদের মতো আমরা আমাদের রাজনীতির উপরেখা ঠিক করবো আমরা সুতরাং তোমার নিরাপত্তা আমাদের ডায়লগের মধ্যে রয়েছে তুমি শাহবাগিদের সাথে আলাপ করলে হবে না তুমি ডেলিয়াস প্রথম আলো এড়িয়ে দিও না তুমি দালাল লেড়িয়ে দিও না উপদেষ্টার মধ্যে তুমি কিছু তোমার লোক ঢুকিয়েছ সাংবাদিকদের মধ্যে বহু এখনো অর্ধেক মিডিয়া ভারত নিয়ন্ত্রণ করে আমরা জানি এগুলো আওয়ামী লীগও ফিরে আসতে চাই ভারতের উপর ভার করে কোন লাভ নাই ভারতকে আগাগোড়া অতীতের রাজনীতিকে তব করে আমাদের সাথে শান্তি প্রস্তাব নিয়ে বসতে হবে অন্যথায় আমাদেরও আসাইফ তরবারি আমাদের শেষ শেষ তরবার তোমরা যদি এই শান্তির পথ বাদ দিয়ে অশান্তি